হ্যালো হাগলু হাগলিরা, কি অবস্থা সবার? Welcome to the another video. তো আবারও চলে আসলাম হাগলু হাগলিদের টুনটুনি খোলার ভিডিও নিয়ে। তো আজকে টুনটুনি খুলবো। তো ফার্স্টে দেখা যাক কার টুনটুনি আমার কপালে থাকে। তো ওই বাবা, দেখা যাচ্ছে ছাদের উপরে একটা রেড ক্রিমিনাল। এই এই বাবা, এই তো গ্লোয়াল মাইরে দিছে। দাঁড়া, তোর তোর গ্লোয়াল ফাটানোর যন্ত্র আমার কাছে আছে। যেহেতু টুনটুনি খোলার জন্য যন্ত্র নিয়ে এসেছি, গ্লোয়াল ফাটানোর জন্য যন্ত্র আমার কাছে আছে। দাঁড়া, তুই আজকে নেমে এলো, গ্লোয়াল ফাটায় আমার মতো রে। আমার হাতে আছে প্লাজমা, প্লাজমা দিয়ে তোর টুনটুনিকে করবো আমি কাজমা। এই দেখো হাগলু দৌড়ে পালাচ্ছে আমার হাত থেকে। যতই দৌড়াস না চান্দু, তোকে আমি খুঁজে খুঁজে মারবো। দাঁড়া, আমার সেন্টিনিও লাগিয়ে নি, তারপর তোকে আমি যে নিজ হাতে টুনটুনিটা খুলে নেব। এখান থেকে নিয়ে নিলাম এসি টেন, তারপর তো টুনটুনি আমি এসি টেন দিয়ে খুলবো। ওরে বাবা, রেড ক্রিমিনাল দেখি এদিকে মেরি করতেছে। এ সোনিয়া লাগিয়ে এসছে, আমার হাত থেকে তোকে কে বাঁচাতে পারবে? ইমোট খা হাগলু, আজকে তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারতো না রে চান্দু। নিয়ে নিলাম তোর টুনটুনি, আর আমি আমার টুনটুনিতে ধার লাগিয়ে নিই। ধার লাগানো হয়ে গেলে এখান থেকে যাব আমি একটা ল্যাম্বরগিনি নিয়ে নেব। ল্যাম্বরগিনিতে সোজা চলে যাব। তো আমি একটা ল্যাম্বরগিনি খুঁজে নিই, তার আগে দেখা যাক এই ম্যাপে আর কোনো হাগলু পেঁচে আছে কিনা। থাকলেও হাগলু ছাড়াছাড়ি নাই। আজকে আমি যে আর জিসান চলে আসছি হাগলু মারার যন্ত্র নিয়ে এবং সোনিয়া ক্যারেক্টার নিয়ে। সো এইটুকু সেন্টিনিও ক্যারেক্টার নিয়ে। তো এখান থেকে কিছু লোড করে নেওয়া যাক। তারপরে এই ভেন্ডিং মেশিন থেকে ফ্রি ফ্রি সুপার মেডিটা নিয়ে নিই এবং কিছু হাগলু মারার যন্ত্র নিয়ে নিই। তারপর এখান থেকে যাব একটা গাড়ি নিব, ফির হাগলুদেরকে খুঁজে খুঁজে মারবো। চলো টোকেনগুলো টাচ দেওয়া যাক, তারপর দেখা যাক সামনে কোনো এনিমি আছে কিনা। যদিও থাকে এনিমি আমার হাত থেকে রেহাই পাবে না। আমি চলে আসলাম আজকে চ্যাম্পিয়ন ক্যারেক্টার নিয়ে। তো কেকটা খাওয়া যাক, কেক খেয়ে আমার এখান থেকে নিয়ে নিব এমপি ফাইভ টু দুই পিছিয়ে আঁকা, যেটা দিয়ে হাগলুদেরকে মারতে খুব সহজ হয়ে যাবে। এখান থেকে সুপার মেডি এসে নিয়ে আমি এখান থেকে যাই, দেখি সামনে কোনো হাগলু থাকে কিনা। থাকলেও আর বাঁচতে পারবে না। আমি এমপি ফাইভের দুইটা বেছে নিয়ে চলে আসলাম। দেখা যাক আর সামনে কোনো হাগলু থাকে কিনা।
এখান থেকে চলে যাব সামনের দিকে। সামনের দিকে কেউ আছে কিনা দেখা যাক, কোনো আগলু বেঁচে আছে কিনা অবশিষ্ট। আমার মনে হয় সামনে একটা এনিমি আছে। না, সামনে কোনো এনিমি নেই। এখান থেকে গাড়িটা ধরে সোজা পালিয়ে যাও। না, এখানেও কেউ নাই। এখান থেকে ল্যাম্বরগিনিটা নিয়ে, আমাদের গরিবের ল্যাম্বরগিনি নিয়ে সামনে দেখা যাক কোনো হাগলু থাকে কিনা। যদিও থাকে, হাগলুরা বাঁচতে পারবে না। দেখা যাক এখানে এই দুইটা হাগলু এখানে ফাইট করতেছে। দাঁড়া, তোদের টুনটুনি খোলা খুলতে চলে আসছি আবার, টুনটুনি খোলার ওস্তাদ। এই বাবা, এখানে দেখে যে একটা এনিমি চলে আসছে ফাইট করতে। এরে বাবা, এই এনিমি সামনে।